আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছো। এই ভিডিওটি করা মূলত যে আমার পিছে দেখতে পাচ্ছ রোস্টিক্স, যে রোস্টিক্সে মূলত কাজ করি। আর এখানে কাজটা নেওয়া অনেক ইজি। রাশিয়াতে যারা আছে, বিশেষ করে kfc, রোস্টিক্স, এগুলোতে সবাই একটু কমফোর্টেবল কাজ, যার কারণে সবাই এই kfc, রোস্টিক্সে কাজ খুঁজে। হ্যাঁ, অনেকে এখানে কাজটা পায় না। তো আমি আজকে এই সম্পর্কে বলতে যাব যে আপনারা কিভাবে এই kfc অথবা রোস্টিক্সে আপনারা কাজ নেবেন। দেখতে পাচ্ছেন আমার পিছে অপোজিট পাশে যে মেট্রো আছে, যে মেট্রোর এম দেখা যাচ্ছে মেবি, হ্যাঁ, মেট্রোর দুইটা গেটে আছে, এপাশে একটা গেট, ওপাশে একটা গেট, মেট্রো গেট। তো প্রত্যেকটা kfc এবং রোস্টিক্স কিন্তু একদম মেট্রোর সাথেই থাকে। হ্যাঁ, আপনি বাসা থেকে মেট্রোতে আসতে যতটুকু দেরি, কিন্তু মেট্রো থেকে বের হওয়ার পরে দেখবেন আপনার kfc বা রোস্টিক্স যেটাই বলেন একদম কাছেই থাকবে। তো এখানে আপনারা কিভাবে কাজ নেবেন এই সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই সবাইকে উপকৃত করবে এবং এই ভিডিও থেকে একটু হলেও আপনারা কিছু শিখতে পারবেন। আমি রাশিয়া সম্পর্কে মানে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, আপনারা কিভাবে রাশিয়াতে কাজ করবেন, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সম্পর্কে বিস্তারিত আমি সব কিছু জানিয়ে থাকি। আশা করি প্রত্যেকটা ভিডিওই আপনাদেরকে কোনো না কোনো কাজে দিয়েছে। হ্যাঁ, তো অবশ্যই আমার সাথে থাকবেন, আর যারা অলরেডি সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কাজ বিষয়ে কীভাবে kfc-তে কাজ করবেন চলুন দেখতে থাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওটা করতে যাচ্ছি হচ্ছে আমি যেখানে কাজ করি বা আপনারা মানে কাউকে ধরা ছাড়া যেভাবে কাজ করবেন সেটা হলো kfc, অর্থাৎ রোস্টিক্স। রাশিয়াতে kfc রোস্টিক্স কিছুটা নাম চেঞ্জ করছে রিসেন্টলি আর কি। তো এই রোস্টে আপনারা কিভাবে কাজ নেবেন, অর্থাৎ kfc-তে আপনারা কিভাবে কাজে ঢুকবেন এই বিষয়ে আমি একটু সবাইকে ইনফরমেশন দিতে চাই। এর আগে আমি দেখাইছি আমি যে kfc-তে কাজ করি এটা সম্পর্কে আমি সব কিছুই আপনাদেরকে যদিও দেখাইছি। তো আজকে যেভাবে আপনারা কাজটা নেবেন সরাসরি মেইন টপিকে চলে যাই। প্রথমত আপনাদের রাশিয়াতে যে মস্কো শহরে যে মেট্রো এরিয়াগুলো আছে, মেট্রো এরিয়ার মধ্যে আমাদেরকে প্রত্যেকটা মেট্রো গেটে দেখবেন দুইটা করে, একটা করে, মিনিমাম একটা থেকে দুইটা করে আমাদের রোস্টিক্স আছে মস্কোতে। তো আপনি যে কোনো রোস্টিক্সেই যাবেন, জাস্ট শুধু ওদেরকে এতটুকু বুঝাবেন যে আপনার এখানে কাজের প্রয়োজন। তারা যদি সেখানে আপনাকে কাজ দিতে না পারে তাহলে অবশ্যই তারা অন্য একটা মেট্রো লোকেশনে কিংবা kfc-তে, রোস্টিক্সে আপনাকে আপনার ফোন নাম্বারটা তারা দিয়ে দিবে। ওখান থেকে আপনাকে ডিরেক্টররা নিজেরাই আপনাকে ফোন করবে, ফোন করে আপনাকে ইনফরমেশন দিবে যে তুমি কোন থায় আসো, কোথা থেকে তোমাকে কোথায় কাজের সুবিধা হবে, কোন লোকেশনে কাজের জায়গাটা কাছে হবে। তো এই ধরনের সকল ইনফরমেশন তারা নিজেরা তখন আপনাকে জাজ করে দিবে। তো এছাড়াও আরেকটা কাজ আছে, সেটা হলো ডেলিভারি। এই দুইটা job আছে, যে এই দুইটা জবে কখনো মানে কোনো আউটসাইড কোনো মানুষকে ধরতে হবে না যে ভাই আমাকে job লাগবে, job নিয়ে দেন। যদি আমার কথা বিশ্বাস নাই হয় আপনারা নিজে একটু ট্রাই করবেন। যারা মস্কোতে আছেন, রাশিয়াতে আছেন, যে কোনো kfc-তে যান, যদি কাজ না হয় অন্য কোনো লোকেশনের এরিয়া দিবে, সেখানে যান, যদি কাজ না হয় পরবর্তীতে বলবেন যে শান্ত মিথ্যা কথা বলছে। আর ইয়ান্ডেক্স ইদা কিংবা দস্তাভিস্তা যে ডেলিভারির অ্যাপসটার কথা বলছি, এটা যদি কোনো আপনারা ওইটা না আমাকে সরাসরি নক করবে, অবশ্যই আপনাকে প্রপার সাইটটা জানাই দিব এবং ওনাদেরকে যে টেলিগ্রামে যেখানে আপনারা নক দিয়ে অ্যাপসটা খুলে নেবেন আমি সেই অ্যাড্রেসটাও আমি আপনাদেরকে জানাই দিব। এমনকি প্রয়োজনে আমি আপনাকে হেল্প করবো অ্যাপস খুলে দেওয়ার জন্য। আমি নিজে প্রায় 3 থেকে 4 মাসের মতো ডেলিভারি করছি। আমার কোনো সাইকেল ছিল না, সাইকেল ছাড়াই ডেলিভারি করতাম, মেট্রোতে, বাসে, ট্রামে, অনেক এনজয় করছি। এই দুইটা কাজ আপনাকে কাউরে ধরতে হবে না যে আপনি একজন মানুষ রেফার করা ছাড়া হবে না, কিংবা আপনি কোনো উপায় পাচ্ছেন না, আপনি কোনো এরকম রুস্কি ভাষা জানেন না, কারো হেল্প নিতে পারছেন না, পরিচিত কেউ আপনার নাই, কাউরে এক কথা কারোর গায়ে তেল দিতে হবে না। আপনি নিজে নিজে এই দুইটা জায়গাতে যাবেন, আপনার 100% কাজ আপনার হবে। যদি না হয় আমি নিজে আপনাদের জন্য রেফার করবো, আমি এই ভিডিওতে কথা দিচ্ছি। আর এখন আসি এই কাজগুলো নেওয়ার জন্য আপনারা যেই ওয়েগুলো ফলো করবেন। ফার্স্ট অফ অল, যদি kfc-তে অফিসিয়ালি ঢুকতে যান তাহলে এখানে মই ডকুমেন্ট নামে যে ডকুমেন্ট মানে অফিসগুলো আছে, সেই মই ডকুমেন্ট থেকে আপনাকে সংরক্ষণ করতে হবে হচ্ছে স্নিল নামের একটা অপশন আছে, আমি ডিসক্রিপশনে লিখে দিব সব কিছু, স্নিল, ইএনএন, তারপর হচ্ছে আপনার একটা এসডিআর নামে একটা সার্টিফিকেট। এই তিনটা সার্টিফিকেট আপনাকে এখান থেকে সংরক্ষণ করতে হবে এখানকার মই ডকুমেন্ট থেকে। দেন আপনি অফিসিয়ালি ঢুকতে পারবেন। অফিসিয়ালি ঢুকলে যদি kfc-তে ঢুকেন তাহলে 270 মিনিমাম স্যালারি থাকবে, আর যদি আনঅফিসিয়ালি ঢুকেন তাহলে 230 থেকে 240 টাকা করে স্টার্টিং স্যালারি। আর বার্গার কিং আছে, বার্গার কিংয়ে যদি ঢুকতে চান প্রথমে 300 প্লাস থাকবে, স্টার্টিং স্যালারি হয় 300, আর অফিসিয়ালি ঢুকতে গেলে হয়তো 340, 50, 60 এমন আর কি। আমি রেফার করবো অলওয়েজলি অফিসিয়ালি ঢোকার জন্য। অফিসিয়ালি ঢুকলে হয় কি, স্যালারি ডেট হওয়ার আগে আপনারা স্যালারি পেয়ে যাবেন। প্রতি মাসে 15 তারিখ এবং 30 তারিখে স্যালারি দেওয়ার কথা, কিন্তু আমি ইতিমধ্যে অলওয়েজলি স্যালারি পাইছি হচ্ছে এদিকে হচ্ছে 14 তারিখ, ওইদিকে আবার 27 তারিখ, এই সময়ের মধ্যে আমি স্যালারি পেয়ে যেতাম। তো আমি অফিসিয়ালি ঢোকার জন্য রেফার করব। আর এখানকার রোস্টিক্সগুলোর ভিতরে কেমন হয় অবশ্যই ভিডিও শেষের দিকে দেখাই দিব, আপনারা যাবেন কিভাবে কথা বলবেন, চেষ্টা করব আমি এটার একটা ভিডিও করার, এই ভিডিওর মধ্যেই আমি অ্যাড করে দিব। আমি আমার kfc-তে গিয়েই যে ডিরেক্টরদের সাথে কিভাবে কথা বলবেন, জাস্ট ওদেরকে না বুঝলে মোবাইলে প্রিবোধ মানে ট্রান্সলেট করে দেখাবেন। ট্রান্সলেটের রুস্কি হচ্ছে প্রিবোধ, তাই আপনি ট্রান্সলেট করে দেখাবেন, এই আর কি। এইটাই হলো সবচেয়ে একটা মানে গুরুত্বপূর্ণ তথ্য আমি মনে করে দিচ্ছি আপনাদেরকে।
মোটামুটি দিয়ে দিলাম। দুইটা কাজ বিষয়ে ইনফরমেশন দেওয়ার কথা ছিল, আমার কমেন্টে অনেক কমেন্ট আসছিল যে ভাই কাজ বিষয়ে একটু কীভাবে কাজের ওয়ে পাওয়া যায় নর্মালি একটু আমাদেরকে জানাবেন। এই দুইটা ওয়ে। তারপরেও যদি আপনাদের কোনো ডাউট থাকে, যদি কেউ বুঝতে না পারেন বিষয়গুলো, সরাসরি ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আপনাদেরকে ডিরেক্ট যার মাধ্যমে আপনারা হয়তো মানে ডিরেক্ট kfc র যে ম্যানেজার থাকে কিংবা ডিরেক্টর থাকে, আমি ওদের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করবো। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনি যে লোকেশনে থাকেন তারা চেষ্টা করে অলওয়েজলি ওই লোকেশনের আশেপাশে আপনাকে কাজটা দেওয়ার, যেন 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনি মানে kfc তে উপস্থিত হতে পারেন আপনার বাসা থেকে, এই আর কি। তো এই ছিল একটা ভিডিও, দুইটা কাজের ইনফরমেশন দিলাম। আশা করি ভালো লাগলো। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।